আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে সমাসের ষষ্ঠী তৎপুরুষ সমাসটা নিয়ে আলোচনা করবো এখানে। তো আমি এখানে বলেই নিয়েছি, দেখুন ষষ্ঠী তৎপুরুষ সমাসের ক্ষেত্রে র এবং এল লোপ পাবে এখানে, মানে এই দুটো বিভক্তি লোপ পাবে এখানে। তো আমরা তো জানি যে তৎপুরুষ সমাসটা মূলত আসলে বিভক্তি লোপ পেয়ে কিন্তু হয়। আমরা প্রথমত আলোচনা করছিলাম প্রথমা তৎপুরুষ সমাস, দ্বিতীয়া, তো তৃতীয়া, চতুর্থী, হ্যাঁ, পঞ্চমী, ষষ্ঠী এখন পড়তেছি আমরা এখানে। এরপর আমাদের আরেকটা আছে অলুক আছে এখানে, আরেকটা আমাদের এখানে সপ্তমী আছে এখানে। যাই হোক, তো এটা ইম্পর্টেন্ট অনেক যে ষষ্ঠী তৎপুরুষ সমাস আমাদের এখানে র এবং এর লোপ পেয়ে আমাদের মূলত হবে এখানে। তো এখন কথা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস আপনি কিভাবে বুঝবেন এখানে। তো আমি এখানে কয়েকটা ট্রিক্স দেবো এখানে, যেগুলো আপনি মনে রাখলে মোটামুটি ষষ্ঠী তৎপুরুষ সমাসটা খুব ক্লিয়ারলি বুঝতে পারবেন এখানে। যেমন কোন একটা যদি মানে এতে দেখেন যে আপনি শিশু থাকবে বা শাবক অথবা দুগ্ধ, অণ্ড এবং ডিম্ব, তো এইগুলো যদি থাকে তাহলে বুঝবেন, একদম চোখ বন্ধ করে মনে রাখবেন যে এটা হচ্ছে আমাদের কি এখানে ষষ্ঠী তৎপুরুষ সমাস হবে এখানে। যেমন আমি কিছু এক্সাম্পল দিচ্ছি এখানে, মনে করুন আমি দিলাম এখানে মেঘির শিশু, এখানে দিলাম, হ্যাঁ, মেঘির শিশু। তো এখানে মৃগীর শিশু তো আপনি দিলেন এখানে, যে মৃগ শিশু এখানে দিতে পারেন, এখানে মৃগ শিশু, শিশু এখানে, ওকে। দেখুন এখানে আমাদের র কিন্তু আছে, এখানে রটা কিন্তু লোপ পেয়ে গেছে এখানে, তাই না? আচ্ছা, তাহলে আমাদের এখানে রটা যে লোপ পেয়ে গেছে এখানে, তার মানে এটা মানে বুঝতেছি আমরা এখানে কি, এটা হচ্ছে আমাদের ষষ্ঠী তৎপুরুষ সমাস। আর এই শিশু থাকার কারণে দেখুন আমাদের এখানে কিন্তু শিশু আছে এখানে, এটা আমি কিন্তু এখানে দিলাম যে শিশু থাকলে আমরা বুঝবো এটা ষষ্ঠী তৎপুরুষ সমাস এখানে। আপনারা এখানে গাভীর দুধ দিতে পারেন, গাভীর দুধ, হ্যাঁ, গাভীর দুধ, দুগ্ধ এখানে। তো গাভীর দুগ্ধ এটা যদি থাকে তো এটা আপনি এখানে গো দুধ বলতে পারেন, এখানে গো দুধ, গো দুগ্ধ আর কি এখানে, হ্যাঁ। দেখুন আমাদের রটা এখানে কি লোপ পাইছেন, এখানে র লোপ পেয়ে কিন্তু হয়েছে। আর আমাদের এখানে দুগ্ধ কথাটা আছে, দেখুন আমাদের এখানে আমি দুগ্ধ কথাটা কিন্তু বলে দিছি। আমি শিশু দিয়ে একটা এক্সাম্পল দিলাম, দুগ্ধ দিয়ে একটা এক্সাম্পল দিলাম এখানে। আরো আমি দিতে পারি এখানে, এখানে আমি দিতে পারি এখানে অশ্বের ডিম্ব এখানে। তাহলে আমাদের এখানে অশ্ব ডিম্ব এখানে, হ্যাঁ, অশ্ব ডিম্ব এখানে। দেখুন এখানে আমাদের এখানে এই ডিম্ব কথাটা আছে, এটা মানে বুঝবো কি আমরা, এটা হচ্ছে আমাদের ষষ্ঠী তৎপুরুষ সমাস। আর আমাদের রটা এখানে লোপ পাইছে এখানে, ক্লিয়ার? তো এখানে আপনি আরো এখানে অনেক ধরনের কিন্তু আপনি মেঘের মেশির শাবক দিতে পারেন এখানে, এটা প্যাটকের মধ্যে আর কি, শাবক এখানে, মেষ শাবক এখানে, মেষ শাবক।
তো এভাবে আপনি এখানে শাবক, ডিম্ব, দুগ্ধ, তারপর এখানে আপনার অণ্ড, হ্যাঁ অণ্ড, তারপর হচ্ছে আপনার কি গেল এখানে ডিম্ব, এই সবগুলো আর কি। এগুলো দেখলে আপনি বুঝবেন যে এখানে এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস এখানে, ক্লিয়ার? আর একটা হচ্ছে মনে রাখার ওয়ে হচ্ছে আমাদের র এবং এর লোপ পাবে এখানে, এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। যেমন আমি র এবং এর লোপ পেয়ে আমি এখানে আরো কিছু দিতে পারি, এখানে বিশ্বের কবি দিতে পারেন, এখানে বিশ্বের কবি আপনি বলতে পারেন, এখানে বিশ্বকবি বলতে পারেন, এখানে বিশ্বকবি, বিশ্বকবি। কেন এখানে র কিন্তু লোপ পাইছে, কবি এখানে র, এটা র হয়ে গেছে, সরি এটা কবি আর কি, ক্লিয়ার? আচ্ছা, তারপর আপনি এখানে দিতে পারেন, এখানে এরকম অনেক দিতে পারেন। এখানে আরেকটা বিষয় বলে দিই, ওটা আমাদের এখানে পরে, যদি কখনো অর্ধ থাকে এখানে অর্ধ, এই অর্ধ কথাটা থাকলেও মনে রাখবেন যে এটা আমাদের কি হবে বলুন তো, এখানে ষষ্ঠী তৎপুরুষ সমাস হবে এখানে, যদি অর্ধ থাকে এখানে। এটা একটু মনে রাখবেন ভালো করে, কারণ এখান থেকে কোশ্চেন হয় তো যে অর্ধ যে কথাটা কখনো থাকে তো মনে করবেন যে এটা আমাদের কি হবে এখানে <clears throat> ষষ্ঠী তৎপুরুষ সমাস হবে। যেমন আমি অর্ধ দিয়ে কয়েকটা বাক্য এখানে দেখাচ্ছি, এখানে আপনাকে বললাম যে পথের অর্ধ, এখানে পথের অর্ধ, হ্যাঁ তো আপনি প্রথমে অর্ধপথ বলতে পারেন এখানে, অর্ধপথ, অর্ধপথ মানে অর্ধেক পথ আর কি, ওকে। তারপরে দিনের অর্ধ বলতে পারেন এখানে, দিনের অর্ধ বলতে পারেন এখানে অর্ধ দিন, অর্ধ দিন। দেখুন উভয় ক্ষেত্রে আমাদের এখানে কিন্তু রয় যে এটা লোপ পাইছে এখানেও, এখানেও কিন্তু রটা কিন্তু লোপ পেয়ে গেছে এখানে। তার মানে অর্ধ থাকলেও আমরা বুঝবো কি এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাসের মধ্যে পড়বে এখানে, ওকে। আমরা তো দুগ্ধ মুগ্ধ ওগুলো পড়লাম এখানে। তারপর এখানে আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি এই ষষ্ঠী তৎপুরুষ সমাসের ক্ষেত্রে আমাদের কিছু বাক্যের চেঞ্জ হয় এখানে, মানে কোনো শব্দের এখানে চেঞ্জ হবে এখানে। যেমন আমি যেখানে রাজা থাকে, এখানে রাজা থাকলে এটা জাস্ট রাজ হবে এখানে, কি হবে এখানে রাজ, আমি এক্সাম্পল দিচ্ছি পরে। তারপরে আপনার যে পিতা থাকে এখানে পিতা, এই পিতা থাকলে কি পিতৃ হবে এখানে, ওকে পিতৃ। তারপরে আপনি যেখানে মাতা থাকে এখানে মাতৃ হবে এখানে। আবার আপনার কাছে ভ্রাতা থাকে এখানে, তাহলে এখানে ভ্রাতৃ হবে এখানে, ওকে ভ্রাতৃ। এই বিষয়টা আমাদের চেঞ্জ হবে এখানে, এটা একটু আমাদের এখানে বুঝতে হবে, কারণ এগুলো এখান থেকে কিন্তু কোশ্চেন কিন্তু মোটামুটি হয় এখানে। সো আমি এখান থেকে কিছু এক্সাম্পল আপনাকে দিচ্ছি, আপনি একটু ভালো করে দেখবেন আর কি, মনোযোগ সহকারে দেখবেন। যেমন আমি এখানে একটা আপনাকে বলতে পারি এখানে যে <clears throat> কি বলা যাবে এখানে বলুন তো, এখানে রাজা, বা এখানে বলতে পারেন যে হাঁসের রাজা, এটা তো না, এটা হবে না, রাজার পুত্র বলা যাবে এখানে, ক্লিয়ার? আচ্ছা আমি একটু জাস্ট এখানে লিখি রাজার পুত্র, রাজার পুত্র, আপনি বলতে পারেন রাজপুত্র বলতে পারেন এখানে, কি বলতে পারেন এখানে রাজপুত্র। তাহলে রাজাটার পরিবর্তে কি হলো এখানে রাজ, আর আমাদের র তো আমাদের কি এখানে বিভক্তি লোপ পাইছে এখানে, ক্লিয়ার? আবার আপনি এখানে বলতে মাতার সেবা এখানে, হ্যাঁ মাতার সেবা, মাতার সেবা, আচ্ছা মাতৃ সেবা, ঠিক আছে মাতৃ সেবা। তারপর আপনি এখানে পুত্রের বধূ এখানে, তো পুত্রবধূ, পুত্রের বধূ এখানে কি হবে পুত্রবধূ, যাক ওটা লাগবে না এখানে। ভ্রাতার স্নেহ এখানে, ভ্রাতৃ স্নেহ এখানে দেবেন, ভ্রাতার স্নেহ, স্নেহ বানানটা মনে হয় আমার ভুল হয়ে গেছে, সরি, এখানে এই বানানটা আমাদের এখানে একটু মিসমাস হয়ে গেছে। এখানে এখানে হচ্ছে দন্তস্বয় দন্তন্য হ থাকবে এখানে, তাহলে হচ্ছে ভ্রাতৃ স্নেহ এখানে, ওকে, ভ্রাতৃ স্নেহ এখানে, ক্লিয়ার? তার মানে আমাদের এখানে রাজার থাকলে আমাদের কি থাকবে, রাজ হবে এখানে, মাতা থাকলে মাতৃ হবে এখানে, পিতা থাকলে পিতা মানে পিতা ধন, আমি বলতে পারি পিতার ধন এখানে, পিতার ধন, তাহলে বলতে পারেন যে পিতৃধন এখানে বলতে পারেন, ওকে, পিতৃধন। এই যে আমাদের এখানে বিষয় দিই এখানে, মানে রাজ থাকলে রাজা থাকলে রাজ হবে এখানে, পিতা থাকলে পিতৃ হবে, মাতা থাকলে মাতৃ হবে, ভ্রাতা থাকলে কি হবে, ভ্রাতৃ হবে এখানে। এই বিষয়গুলো আমাদের এখানে থাকবে। এখানে আমি আরো কিছু বিষয় দিয়ে রাখছি, যেমন আপনার এখানে এই ষষ্ঠী তৎপুরুষ সমাস হওয়ার জন্য আমাদের এখানে আরো কিছু চেনার ওয়ে আছে। যেমন আমাদের আপনি যে এরকম কোন দেন বিন্দু, তারপর আপনি যেখানে এখানে কখনো দেখেন যে সভা দেখেন এখানে সভা বা পাল, হ্যাঁ, এগুলো থাকলেও বুঝবেন যে এটা আমাদের কি ষষ্ঠী তৎপুরুষ সমাস। যেমন আমি এক্সাম্পল দিচ্ছি এখানে ছাত্র বিন্দু, আমি বললাম এখানে ছাত্র বিন্দু, ওকে, তো আপনি এখানে দিতে পারেন এখানে ছাত্রদের বিন্দু এখানে বলতে পারেন এখানে, ওকে, ছাত্রদের বিন্দু। তারপর আপনি এখানে মন্ত্রিসভা বলতে পারেন এখানে মন্ত্রিসভা, মন্ত্রী সভা, তো এখানে সভাটা তো আছে নাকি, তাহলে এখানে মন্ত্রীর সভা এখানে বলতে পারেন, মন্ত্রীর সভা। এখানে বানান ভুল হলে একটু দেখবেন, বক পঙ্গপাল, হ্যাঁ পঙ্গপাল, এখানে হচ্ছে পঙ্গের পাল বলতে পারেন, এখানে পঙ্গের পাল বলতে পারেন এখানে। তাহলে আমাদের এখানে যদি কখনো বিন্দু, সভা এবং পাল এই বিষয়গুলো থাকে তবুও আপনি বুঝবেন যে এটা আমাদের কি হয় বলুন, ষষ্ঠী তৎপুরুষ সমাস হবে এখানে, ওকে। তো আপনি নর্মালি অ্যাজ ইউজুয়াল যে আমাদের এখানে এক্সাম্পলগুলো আছে, যেমন আপনি এখানে বলতে পারেন এখানে চায়ের বাগান, হ্যাঁ চা বাগান, তারপরে কি খেরার ঘাট, খেরাঘাট, তারপরে কি ছাত্রের সমাজ, ছাত্র সমাজ, পাটের ক্ষেত, পাট ক্ষেত, হ্যাঁ ঘোড়ার দৌড়, ঘোড়া দৌড়, রটা কিন্তু এখানে কি লোপ পাচ্ছে এখানে প্রত্যেকটা ক্ষেত্রে। এইভাবে আমাদের কিন্তু সব, আবার এখানে বইগুলোতে আপনি দেখবেন অনেক আছে এখানে রাজের হাঁস, রাজহাঁস, হ্যাঁ দেশের সেবা, দেশ সেবা, তারপরে এখানে ছবির ঘর, ছবি ঘর, মানে এই রটা আমাদের লোপ পাবে এখানে। মেইন কথা হচ্ছে র লোপ পাবে এখানে, আর হচ্ছে এল লোপ পাবে। এই র এবং এল লোপ যেখানেই পাবে সেখানে আপনি কি করবেন, এখানে ষষ্ঠী তৎপুরুষ সমাসটা এখানে মেরে দেবেন, তাহলে কিন্তু আপনার অ্যান্সারটা হয়ে যাবে এখানে, ক্লিয়ার? তো মোটামুটি এই বিষয়গুলো আপনি যদি এখানে একটু জাস্ট মনোযোগ সহকারে যে পড়তে পারেন, আমার মনে হয় না যে আপনি এখানে এগুলোতে আর কোনো সমস্যা হবে, জাস্ট একটু কষ্ট করে পড়তে হবে এখানে, ওকে। এই কয়েকটা টেকনিকে ছিল আমাদের ষষ্ঠী তৎপুরুষ সমাসের ক্ষেত্রে। যারা ভিডিওটা বুঝতে পারছেন অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।